আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ঝাল ঝাল একটা ভর্তা রেসিপি নিয়ে আসলাম। দেখুন, এই সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমার এই ভর্তাটা হবে। এখানে লাল মরিচের গুঁড়ি, এই ধনে পাতাটা সবাই চিনেন। এই ধনে পাতাটা দিয়ে এই ভর্তাটা বানালে ভাতটা খেতে যে এত ভালো লাগে। পেঁয়াজ আর রসুন, সামান্য কিছু উপকরণ। তাহলে চলুন, এই ভর্তাটা দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কীভাবে বানাচ্ছি ভর্তা। ভর্তাটাকে বানানোর জন্য প্রথমে আমি শিলপাটায় তাহলে পাতাটা পিষে নিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি দিবেন, রসুন আর পেঁয়াজ। নিয়ে নিয়েছি এবার রসুন। রসুনগুলো এভাবে থেতলে তারপর এভাবে পিষে নেব। তার সাথে আমি সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি মরিচের গুঁড়ি। মরিচ এগুলো বেশি পিষা লাগবে না, এগুলোর সাথে একটু মিক্স করে নিলে হবে। লবণ দিতে হবে। লবণটাকে দিয়ে এভাবে ভালো করে একটু পিষে দিব। দেখুন তাহলে হয়ে গেল ধনে পাতার ভর্তা, একেবারে ঝাল ঝাল। আজকে আরেকটা রেসিপি, ভর্তার রেসিপি, তাও কাঁচামরিচ দিয়ে। কাঁচামরিচকে এভাবে আমি চুলায় ফ্রাইপ্যানে একটু টেলে নিব। দেখতে থাকুন, ফোড়া ফোড়া করে টেলে নিতে হবে কিন্তু। বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু এই ভর্তা হবে। তাহলে দেখুন, মরিচগুলোকে আমি টেলে এরকম ফোড়া ফোড়া করে নিয়েছি। চলুন তাহলে কীভাবে বানাচ্ছি ভর্তাটা। ভর্তাটা বানানোর জন্য আমি মরিচ আর পেঁয়াজ একসাথে নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি লবণ। এবার এই মরিচগুলোকে হাত দিয়ে এভাবে কচলে ভেঙে নিতে হবে। কচলানো হয়ে গেছে মরিচগুলা, দিয়ে দিব সরিষার তেল। মাখানো হয়ে গেছে আমার এখানে কাঁচা মরিচ টেলে রাখা ভর্তা। আর এখানে নিয়ে নিয়েছি আমি ধনে পাতার ভর্তা। ঝাল ঝাল দুইটা ভর্তা আপনার সাথে শেয়ার করলাম আজকে। একেবারে অল্প সময়ে কম খরচে আপনারা এই দুইটা ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করবেন, যারা ঝাল ঝাল ভর্তা খেতে পছন্দ করেন। তাহলে আজকের রেসিপিটা যদি ভালো লাগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।